এখন জোহরান মামদানির যে সাফল্যটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা একটা প্রাথমিক অর্জন। নভেম্বরের ইলেকশনে তাকে আসলে রিপাবলিকান প্রার্থীর বিরুদ্ধে জিততে হবে। এছাড়া আরো অনেক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দাঁড়িয়ে যাবেন, যেমন এই মুহূর্তের মেয়র যিনি এরিক অ্যাডামস, তিনিও ডেমোক্র্যাট, তিনি রেসে ছিলেন না, কিন্তু তিনি ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড়িয়ে যাবেন হয়তো। অ্যান্ড্রু কুওমো যিনি নমিনেশন পেলেন না, তিনিও ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড়িয়ে যেতে পারেন, সেই ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। তো ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটদের হারাতে হবে, রিপাবলিকান ক্যান্ডিডেটকে হারাতে হবে। আমরা বলতে পারি না যে প্রকৃত অর্জন হয়ে গেছে, কিন্তু তবুও জোহরান মামদানির এই রেসে জেতাটা আমাদের কাছে খুবই আশাপ্রদ একটা ব্যাপার। আমি ব্যক্তিগতভাবে খুবই খুবই এক্সাইটেড, কিন্তু বিষয়টা সহজ হবে না, এখনো অনেক পথ বাকি আছে। কারণ আপনি জানবেন, শুধু রিপাবলিকানরা না, যারা রক্ষণশীল বলে আমরা জানি, ডেমোক্র্যাটদেরও যে এস্টাবলিশমেন্ট আছে তারাও এই মামদানির উত্থানকে সহজভাবে নেবেন না, তারাও জোট বাঁধতে পারেন। ইসরায়েল লবি বলে একটা জিনিস আছে, ইহুদি লবি বলে একটা জিনিস আছে, যারা বিশেষ করে তো ইসরায়েল প্রশ্নে খুবই খুবই প্রভাবশালী। এবং আপনারা জানেন যে যত গণহত্যাই করুক, ইসরায়েলের সঙ্গে যে সমর্থনটা, কি বাইডেন প্রশাসন কি ট্রাম্প প্রশাসন, তারা হাত সরিয়ে নিচ্ছে না। এমনকি যে বিলিয়নার্স আছে তাদেরও মধ্যেও, এমনকি রাজনীতিবিদ প্রভাবশালী যারা আছে এককভাবে, তাদের মধ্যেও অনেকে ইসরায়েল লবির লোক রয়েছে। তারা সবাই হয়তো একত্রিত হবেন, মিডিয়াও একটা বড় অংশ তাদেরকে সাপোর্ট দেবেন বা মামদানির বিরুদ্ধে যাবে। এর মধ্য দিয়েই আমরা হয়তো দেখব যে মামদানি জয়ী হয়ে মেয়র হিসেবে আবির্ভূত হচ্ছেন। এখন এই ব্যাপারটা নিয়ে আমি খুব উচ্ছ্বসিত, আমি খুবই এক্সাইটেড পুরো ব্যাপারটা নিয়ে। কারণ কি? কারণ হলো আমরা আসলে একটা ডিপ্রেসিং সময়ের মধ্যে বসবাস করছি। সারা পৃথিবীতে একটা রাইট উইং অথরিটেরিয়ানিজমের আমরা গ্রোথ দেখছি, এবং সেটা শুধু ইউরোপের ক্রিশ্চিয়ান মেজরিটির দেশগুলো নয়, হিন্দু মেজরিটির ইন্ডিয়ায়, মুসলিম মেজরিটির বিভিন্ন দেশে, এখানেও হোয়াইট সুপ্রিমিস্টরা মানে উত্থান ঘটেছে, ট্রাম্প যার অন্যতম প্রতিনিধি আছে।
খুবই কম।
ডেমোক্রেটিক পার্টি যেটা, সেটাকে আমরা আশা করতে পারি যে এরা কিছুটা লিবারেল, বৃহত্তর ক্যাপিটালিজমের ক্লাইমেটের মধ্যেই তারা কাজ করে, কিন্তু তাদের মধ্যে কিছু লিবারেল ভিউজ, ভ্যালুজ আছে, চর্চা হয় বলে আমরা জানি। কিন্তু গাজা প্রশ্নে আমরা দেখলাম, ইরান ইসরায়েল যুদ্ধ প্রসঙ্গে দেখলাম, এই ব্যাপারটা সেভাবে আর কাজ করছে না, মানে একটা হতাশার ব্যাপার। এটা একটা দিক। আরেকটা দিক হলো এই যে অর্থনৈতিক যে দুর্যোগ চলছে সাধারণ মানুষের জীবনযাপনের, যুক্তরাষ্ট্রের মতো দেশে অনেকেই আমেরিকান ড্রিম ভেবে নিয়ে এখানে আসেন, কিন্তু এসে হতাশ হন যে এখানে খুব স্ট্রাগল করতে হয় সেই ড্রিমের সামান্য অর্জনটুকু করতে গেলে। আগে হয়তো সহজ ছিল, এখন ধীরে ধীরে দিনে দিনে জিনিসটা কঠিন হয়ে গেছে। এই যে ইনফ্লেশন থেকে শুরু করে দ্রব্যমূল্যের বৃদ্ধি, এগুলো কিছুতেই ঠেকানো যাচ্ছে না, মানুষের নাভিশ্বাস অবস্থা। এই অবস্থায় যদি আপনি দেখেন যে রাইট উইং অথরিটেরিয়ানিজম বা ডিকটেটরশিপ গ্রো করে, এক ধরনের ফ্যাসিজম গ্রো করে, তাহলে আপনার সত্যি সত্যি একটা খারাপ সময় যাচ্ছে বলে আমরা ধরে নিই। এর মধ্যে এলন মাস্ক এবং ট্রাম্প মিলে যুক্তরাষ্ট্রের নানান ধরনের হাইপার ক্যাপিটালিস্ট অ্যাপ্রোচ নিচ্ছিলেন, তারা বাজেট কাট করছিলেন। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, আমার ছেলেমেয়েরা যে আন্ডারগ্র্যাড কলেজ ডিগ্রির মধ্যে নিচ্ছে, গত বছর তারা যে একটা গ্রান্ট পেয়েছে, পেল গ্রান্ট, সেটা এবছর তারা পায়নি। ফলে এটা হলো একটা হাইপার ক্যাপিটালিস্ট প্রজেক্ট, যেটা হলো কেবলই বিলিয়নাররা সুবিধা পাবে, আর সাধারণ ওই যে বলে না যে we are 99%, 99% মানুষ কষ্ট পাবে, দিনে দিনে কষ্ট বাড়বে। এই ডিপ্রেসিং সময়ে, সে একটা একটা অন্ধকার সময়ে একটা আলোর ঝলকানি হলো আমাদের জোহরান মামদানি। তার যে পলিসি, সেটা হলো এই ডিপ্রেসিভ টাইমটা তৈরি করেছে যেসব পলিসি, অর্থাৎ hyper capitalist right wing authoritarianism, সেই জায়গায় তার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান। আপনারা জানবেন যে এই ডিপ্রেসিভ এনভায়রনমেন্ট আরো বেশি হয়েছে ট্রাম্প এবার ক্ষমতায় আসার পরে। যিনি আরব মুসলিমরা ভেবেছিলেন ট্রাম্প ক্ষমতায় আসলে তিনি বাইডেনের মতো পলিসি নেবেন না, কিছুটা মানে শান্তি ফিরে আসবে গাজায়, কিন্তু আপনি দেখবেন যে ট্রাম্প বলেছেন যে তিনি ওখানে রিসোর্ট বানাবেন এবং গাজাবাসীদের সরিয়ে আরেক জায়গায় নিয়ে যাবেন, মানে আরো বেশি তিনি নির্মম হয়ে উঠছেন। এই প্রায় অন্ধকার একটা সময়ে, ডার্ক একটা টাইমে আরেকটা জিনিস আপনারা দেখছেন যে ডিপোর্টেশন হচ্ছে, যে অভিবাসীদের ধরে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এটা এত বেশি অ্যাগ্রেসিভ যে যাদের গ্রিন কার্ড আছে, অর্থাৎ রেসিডেন্সি আছে, তাদেরও কাউকে কাউকে ধরে পাঠিয়ে দেওয়ার কথা শোনা যাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র আসলে একটি অভিবাসীদের দেশ, কিন্তু সেই দেশ থেকে অভিবাসীদের, ট্রাম্প নিজেই একজন তার ফ্যামিলি একটি অভিবাসী পরিবার, সেসব দেশ থেকে, অর্থাৎ এখানকার যে নেটিভ আমেরিকান তারা ছাড়া সবাই অভিবাসী। এই ব্যাপারটা আমেরিকান ট্রেডিশনের বাইরে যে অভিবাসীদের বিরুদ্ধে এই পরিমাণ হেট্রেড এবং এই পরিমাণ পারসিকিউশন এর আগে কখনো দেখা যায়নি। তো এরকম একটা জায়গায় pro immigrant, anti genocide, অ্যান্টি ক্যাপিটালিস্ট ক্লাস যে অ্যান্ড ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, আপনারা জানবেন যে এটা একটা অর্গানাইজেশন আছে DSA, Democratic Socialist of America, তার মেম্বার হলেন জোহরান মামদানি। তিনি প্রাউডলি সেটা বলেন। এবং এটার মেম্বার কিছু ডেমোক্রেটিক পার্টির মধ্যে কিছু মেম্বার আছেন এবং এর বাইরেও কিছু মেম্বার আছেন। ডেমোক্রেটিক পার্টির মেম্বাররা হলেন বার্নি স্যান্ডার্স, আরেকজন হলেন আলেকজান্দ্রিয়া ওকাসিও কোর্তেস, আরেকজন হলেন রাশিদা তালিব এবং জামাল বাউমেন। এরা কিন্তু প্রত্যেকেই ইউনিভার্সাল হেলথ কেয়ারের কথা বলেন, এডুকেশন ফ্রি করার কথা বলেন, বিশেষ করে হায়ার এডুকেশন স্টুডেন্ট লোন কমিয়ে দেওয়ার কথা বলেন, সোশ্যাল সেফটি নেটওয়ার্কের পক্ষে কথা বলেন, যেগুলো হলো সোশ্যালিস্ট আইডিয়া। তারা হয়তো র্যাডিক্যাল লেফট না, কিন্তু সোশ্যালিজমের অনেক ধারণা তারা আসলে যে কোনো দেশে যে প্রয়োগ করা দরকার আছে সেই জায়গায় তাদের একটা সুস্পষ্ট অবস্থান আছে। বিশেষ করে হাইপার ক্যাপিটালিস্ট আমেরিকান সোসাইটিতে তারা এটা ট্রাই করে যাচ্ছেন, কিন্তু সাফল্য বেশ কম। যেমন বার্নি স্যান্ডার্স কিন্তু হিলারি ক্লিন্টনের কাছে হেরে গেছেন রেসে। শেষ পর্যন্ত আসলে হাইপার ক্যাপিটালিস্ট কেউই হয়তো নমিনেশন পান। সেক্ষেত্রে জোহরান মামদানির এই ব্যাপারটা খুবই আশাব্যঞ্জক। তিনি লুকান না যে তিনি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, কিন্তু তিনি যে এজেন্ডাগুলো জনগণের কাছ থেকে শুনেছেন, পেয়েছেন এবং ফ্লোট করেছেন, সেই এজেন্ডাগুলো আসলে জনগণকে, মানে নিউইয়র্কবাসীর যে চাহিদা, যে দরকার, প্রয়োজন, সেই জায়গায় আসলে অ্যাড্রেস করেছে। সেই জায়গা থেকে আমি খুবই এক্সাইটেড যে এরকম একটা রাইট উইং অথরিটারিয়ানিজমের সময় ডেমোক্রেটিক সোশ্যালিস্ট যারা, তারা যে কেউ যদি একটা অর্জন করে থাকেন, সেটা একটা বিরাট ঘটনা এবং এটার প্রভাব সুদূর প্রসারী হবে বলেই আমি মনে করি। ডেমোক্রেটিক এস্টাবলিশমেন্ট, যে ডেমোক্রেটিক পার্টির যে এস্টাবলিশমেন্ট, তাদেরও অবস্থানের জায়গায় একটা ধাক্কা লেগেছে। এবং বার্নি স্যান্ডার্স নিজেই নিজেই একটি দ্য গার্ডিয়ানে আর্টিকেল লিখে জানাচ্ছেন যে ডেমোক্রেটিক পার্টি এখন একটা ক্রস রোডে, তারা কি এই জোহরান মামদানির এই অবস্থানটাকেই গ্রহণ করবে, প্রো পিপল অবস্থানটা, নাকি ডেমোক্রেটিক পার্টির যে পুরনো ঐতিহ্য, লেফট আইডিওলজিকে কিছুটা ধারণ করা, সেই ঐতিহ্য ত্যাগ করে যখন তারা হাইপার ক্যাপিটালিস্ট আইডিয়াগুলোকে নিচ্ছে, তখন ডেমোক্রেটিক পার্টি আসলে বাইডেনের সময় খুব বেশি লস করেছে এবং তাকে তিনি বর্ণনা করছেন বার্নি স্যান্ডার্স একটা সিঙ্কিং টাইটানিক হিসেবে। এখন এই সিঙ্কিং টাইটানিককেই কি ডেমোক্রেটিক এস্টাবলিশমেন্ট যারা, তারা ওখানেই থাকবেন, নাকি জোহরান মামদানির মতো নতুন ভিশনের জায়গাটা গ্রহণ করবেন?
এই প্রশ্নটা রেখেছেন বার্নি স্যান্ডার্স। আমরা বাংলাদেশিরাও কেন জোহরান মামদানির ব্যাপারে আগ্রহী, কথা বলছি, আমি বাংলায় ভিডিও করছি, সেটার একটা উল্লেখযোগ্য কতগুলো অ্যাসপেক্ট আছে। যেমন ধরা যাক, জোহরান মামদানি খুবই ইমিগ্রেন্ট কমিউনিটির বা বাংলাদেশিদের অনেক ভোট তিনি পেয়েছেন। তিনি বিজয়ের পরে যে বক্তৃতা, সেখানে তিনি দুটো গ্রুপের কথা স্পেশালি উল্লেখ করেছেন, সবাইকে ধন্যবাদ দিয়েছেন। দুটো group, Bangladeshi aunties and Gambian uncles. তার মানে Bangladesh
It is the victory of the Bangladeshi auntie who knocked on door after door until her feet throbbed and her knuckles ached.
Uncle, তার মানে বাংলাদেশি আন্টিরা বা বাংলাদেশি কমিউনিটি, তারা তার জন্য খুবই খুবই খেটেছেন এবার। ফলে এটা একটা সেফ জোন হতে পারে তার মেয়রালশিপের টাইমে বাংলাদেশিদের জন্য, এবং আমাদের রেমিটেন্স প্রবাহটা বাড়তে পারে। আমরা হয়তো এটার প্রভাবে ইমিগ্রেন্টদের জন্য আমেরিকা আরেকটু উদার হতে পারে, প্রোগ্রেসিভ সোশ্যালিস্ট আইডিয়াগুলো রাজনীতির প্রসার ঘটতে পারে, যেখানে রাইট উইং অথরিটেরিয়ানিজম বাড়ছে। এই ব্যাপারগুলো কিন্তু আমাদের জন্য খুবই আগ্রহ তৈরি করছে এবং জোহরান মামদানির মতো আরও অনেক তরুণ হয়তো আমেরিকায়, ইউরোপে, দক্ষিণ এশিয়ায়, এশিয়ার অন্যান্য দেশে হয়তো এগিয়ে আসবেন। এটাই আশার দিক। সে আশা নিয়েই আমরা বাঁচতে চাই এবং কথা বলতে চাই। আমরা মানুষের সমৃদ্ধি চাই, উদার সহিষ্ণু একটি পরিবেশ চাই সব দেশে, সব স্থানে। এটুকুই আশাবাদ রেখে আমি আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। Haq Kotha থেকে Fahmidul Haq.